আসসালামু আলাইকুম। আজকের ডেলিভারি হবে ছয় পিস, তো দুই কার্টুনে দিতেছি, এক বড় ভাই নিচে। আজকের ডেলিভারিটা কমপ্লিট করে আসি। আজকের ওয়েদারটা আবার মাশাআল্লাহ ঠিক আছে, এরকম থাকলে মুরগিগুলোর কোনো সমস্যাই হবে না, আর সমস্যা হওয়ার কথাও না ইনশাআল্লাহ তাআলা, আল্লাহ তাআলা যদি রহমত করে আর কি। দুই কার্টুনে দিছি ছয় পিস, পাশাপাশি আমি সিএনজি রিজার্ভে রিজার্ভে করে যাবো দরকার হইলে, তারপরেও গাড়ির বক্সে ঢুকাবো না, রিজার্ভে রিজার্ভে করে যাইয়া দেন কাউন্টারে বা ওই যেই বড় ভাইয়ের কাছে পৌঁছানোর কথা সেখানে পৌঁছাই দেবো ইনশাআল্লাহ। আর আজকের ডেলিভারিটা যাবে হচ্ছে আপনার নোয়াখালী। তো নোয়াখালী যাওয়ার আগে এইটা এখন আপাতত যাবে চট্টগ্রাম সিটিতে। তা আমাদের এখানে আমাদের এখান থেকে চট্টগ্রাম সিটি যেতে মিনিমাম আড়াই থেকে তিন ঘন্টার মতো লাগে। তো দেখি আজকে সিএনজি রিজার্ভ করে করে যাব, তো এই কারণে হয়তো একটু সময় কমও লাগতে পারে ইনশাআল্লাহ তাহলে। আল্লাহর নামে রওনা দিলাম। তো আলহামদুলিল্লাহ যেহেতু সকাল সকাল যেহেতু রওনা দিতে পারছি, এটাই হলো সবচেয়ে বড় কিছু, কেননা যত লেট হবে তত গরমের চাপটা বাড়তে থাকবে। আর যেহেতু মেঘলা মেঘলা অবস্থা, দেখা যাক তারপরেও কতটুকু গরম না কতটুকু ঠান্ডা। কিন্তু নিয়ত করছি আজকে বাসে যাব না, যেহেতু কার্টুন দুইটা, সিএনজি নিয়ে মানে অদল বদল করতে করতে যাবো। আর আমাদের এখান থেকে রওনা দিলে মিনিমাম তিনটা সিএনজি চেঞ্জ করা লাগবে, তারপরে হয়তোবা আমি পৌঁছাইতে পারবো। তো এই মুরগিগুলো যাবে অক্সিজেন, তো অক্সিজেন তো আসছি সেটা ঠিক আছে, কিন্তু এইখানে হয়তোবা এর আগেও একটা ভিডিও করছি, হয়তোবা আপনারা খেয়াল করেন নাই। তো সেম ভাইয়ের কাছে এই মালগুলো আবার পৌঁছাই দিলাম, মানে মুরগিগুলো পৌঁছাই দিলাম। তো পৌঁছানোর পরে তো আমিও টুকিটাকিভাবে রওনা দিছি ঠিক আছে, কিন্তু শরীরটা ওরকম একটা ভালো না, আমি আবার জার্নি ওরকম একটা করতে পারি না। আর পাশাপাশি এই দুইটা কার্টুন নিয়ে যাতায়াত করতে মোটামুটি ভালোই হ্যাসেল হয়েছে, মোটামুটি তিন ঘন্টা তিন ঘন্টা লাগে আমার যাইতে। ধরুন তিন ঘন্টা না লাগলেও দুই ঘন্টা তো লাগে মিনিমাম, ঠিক আছে। আর যেহেতু রিজার্ভ করে গেছি সিএনজি, সেক্ষেত্রে একটু কমই লাগছে। তো এই আর কি চিন্তা করলাম, যেহেতু কাজকর্ম শেষ, কিছু ফিড নিয়ে যায়, আর কিছু কেনাকাটা বাকি আছে। কেনাকাটা বাকি বলতে হালকা পাতলা জিনিসপত্র নেওয়ার বাকি আছে আর কি। বৃষ্টি না আমার টাইম পাইলো না। আর আপনারা মনে করতে পারেন কি রে ভাই, আপনি না মাল নিয়ে গেলেন দুইটা, মানে কার্টুন নিয়ে গেলেন দুইটা, আবার মাথায় একটা নিয়ে আইতেছেন, তার মানে কি মাল নেয় নাই? মাল ঠিক নিচে কার্টুনটা কিনা নিয়ে আইলাম, আর তুমুল বৃষ্টি, মোবাইল টোবাইল তো ভিজছে, কার্টুনটাও ভিজতেছে। তো এই কার্টুনটা কিনা কোনো লাভ হইলো না। হালকা পাতলা বৃষ্টি থামছে, দেখি এই চান্সে যাইতে পারি কিনা। আর আকাশের অবস্থা এরকম দেখে মনে হইতেছে যে সারাদিন বৃষ্টি পড়বো। আর টিপটিপানি বৃষ্টি তো জানেনি, একবার শুরু হইলে ওইটা থামাথামির নাম নাই, এরকম অবস্থা হইতেছে। তো দেখি আরো পনেরো মিনিটের মতো হাঁটতে হইব। তো এর মধ্যে যদি এরকম চলে আমি পুরা পানি পানি। আর রওনা দিছি হইলো সকাল আটটার একটু আগে মেবি, আর পৌঁছাইতেছি প্রায় দুইটা বাজে, দশ থেকে পনেরো মিনিট কম আছে মনে হয় দুইটা বাজতে। তাহলে বুঝেন যে আমি কিসের জন্য ঢাকার বাহিরে মানে এই যে অর্ডারগুলো নেই না কেন।
দেখেন আমি আটটার সময় রওনা দিছি, এখন বাজে দুইটা, তো সময় কতটুকু গেল হিসাব করেন আপনারই, ছয় ঘন্টার মতো প্রায় সময় গেছে আপ ডাউনে। তো আমার ওইটা বড় কথা না, কষ্ট হোক, কিন্তু দেখা গেছে যে চট্টগ্রাম টাউনের মধ্যে যে কাউন্টারগুলো আছে ওইখানে মালগুলা দিলে আল্লাহ না করে একটা মাল বা দুইটা মাল চুরি করলে ওইখানে যাই আমার প্রতিবাদ করার মতো সিস্টেম নাই, বা আমি জোর খাটাইতে পারব না। তো এই কারণে আমি মালগুলা ভাই আপনাদের অর্ডারগুলো আমি গ্রহণ করি না। নয়তো আমার খুলনাও কিছু অর্ডার ছিল, ময়মনসিংহ ছিল, নোয়াখালীতেও ছিল, আরও কয়েকটা বরিশালে ছিল। তো আমি তাদেরকে না করে দিছি, কেননা আমার এসব ঝামেলা লাগে এই জন্য আর কি। তো আল্লাহর রহমতে চলে আসি বাসার কাছাকাছি। এই যে মিস্টার কালু, তারপরে ওই যে বুড়িটায়, এই যে আল্লাদি খাইতেছে মাশাআল্লাহ। তোরা খাইতে থাক, তোকে বৃষ্টি ঝড় তুফান কিচ্ছু হইব না আল্লাহর রহমতে। খিদায় তো আমি পুরা মনে করেন যে শুটকো হয়ে গেছে এরকম একটা অবস্থা। আবার এখানে আদা গাছের কিছু কাজ চলছে, আদা গাছ বলতে মানে আদা লাগাইছে, এখন বৃষ্টিটা হওয়াতে আবার কিছুটা ভালো হয়েছে। তো এখানে এই যে আদা লাগাইছে, আবার এই যে কচু লাগাইছে, আর এই যে মেরুর পোলা জাউরার তিন আড্ডি। আসসালামু আলাইকুম, পরের দিন আবারও আপনাদের সাথে দেখা। তো মূলত মাথায় যেটা দেখতেছেন এখানে কিছু ধান আছে, বেশি না, মনে হয় আপনার বাইশ থেকে তেইশ কেজি এরকম বা পঁচিশ কেজি হাইস্ট। তো এগুলো ধানগুলো সুরাই নিয়ে আসি, মানে ভাঙাই নিয়ে আসি, ঘরে তেমন চালও নাই। চিন্তা করলাম আজকে যেহেতু বাজার নাই এই কাজটা শেষ করে আসি। তো ওই তো সেই আমার পুরনো কাজ, মানে আধা ঘন্টা চল্লিশ মিনিট এরকম ঢ্যাং ঢ্যাঙে হাঁটো, রাইস মিলে যাও, ভাঙাও, দুপুরের আগে আগে চলে আসো। আজকের মানে অর্ধেক টাইম, মানে অর্ধেক বেলায় এই এইভাবেই যাবে আর কি। কিন্তু আজকের ওয়েদারটা মাশাআল্লাহ, সামান্য রোদ উঠে আবার মেঘলা মেঘলা, সারাদিন বাতাস চলতেছে। তো এই দেখেন অবস্থা। আছি ভাই, মানে আল্লাহ তাআলার রহমতে এত শান্তিতে আছি। হয়তোবা টাকা পয়সা মাঝে মধ্যে শর্ট পড়ে বা টাকা পয়সা কম, কিন্তু মানসিক শান্তি, চোখের শান্তি হান্ড্রেড টু হান্ড্রেড আলহামদুলিল্লাহ। আকাশের অবস্থা যেরকম দেখতেছি আল্লাহ জানে যে শুকনা যাইতে পারবো কিনা। আর বাতাস, প্রচুর বাতাস হইতেছে। আজকে আবার বাসা আর একটু কাজ আছে, সেটা হইলো মাশাআল্লাহ কিছু ইনকিউবেটরের বাচ্চা বের হইছে ডিম ফুইটা, তো ওগুলারে ভ্যাকসিনেশন করামু, আর কিছু বড় আছে ওগুলারও করামু। তো দেখি আল্লাহ ভরসা কতটুকু করতে পারি। আমার মনে হয় না আপনাদেরকে দেখাইতে পারবো ততক্ষণে, আশা করি সন্ধ্যা হয়ে যাইব। এই যে এত সুন্দর রাস্তার মধ্যে এত সুন্দর টঙ্কর সস, তখন পুলিশে ধরবো, পুলিশ পুলিশ।
দেখেন পাইলট পাইলট। সবচাইতে সুন্দর একটা জায়গা হইলো যে এইটা, দেখছেন বসার জায়গা আছে, পাশাপাশি মাছও ধরতেছে, গরু চড়াইতেছে, পাশাপাশি ধরেন যে ওই দৃশ্য যদি মানে মন খারাপ থাকে বা যদি অন্য কোনো ঝামেলা থাকে, এখানে বসলেন, এদিক তাকাইলেন, চা খাওয়ার অভ্যাস থাকলে চা খাইলেন, আর যদি মাছ ধরার অভ্যাস থাকে এই বড় ভাইয়ের মতো মাছও ধরতে পারেন। আর যদি মনে করেন যে কিছুই করতে চান না, সুন্দর করে বইসে প্রকৃতির আবহাওয়া, পাশাপাশি বাতাস মাতাস যা আছে সব নিয়ে নেন ফ্রি। আর এইটা হইলো আমাগো চট্টগ্রাম, ঠিক আছে? আনাচে কানাচে যেখানেই তাকান আলহামদুলিল্লাহ সবই সুন্দর। এই যে কুড়া হইছে আর এই যে ধান চাউল, আলহামদুলিল্লাহ সুরাই না শেষ, মানে ধানগুলা পরিপূর্ণ সুরাইতে পারছি। চাউলও মোটামুটি হইছে, যতটুকু অনুমান করি পনেরো কেজির আশেপাশে হবে আর কি। তো এই পনেরো কেজি চাউল আমার আর মার, হাঁস মুরগি কুকুর বিড়াল বারো থেকে পনেরো দিন হইব আশা করি ইনশাআল্লাহ তাআলা। আসসালামু আলাইকুম। এই তো এখন সন্ধ্যার টাইম, কিছুক্ষণ আগে বৃষ্টি হয়েছে। এই দেখেন আমার স্যার ম্যাডামরা এই যে ঘাস পোকা মাকড় খাইতেছে। যদিও কিছুক্ষণ পর ওদের সামান্য ধান দিমু, কেননা অভ্যাস হয়ে গেছে তো, ধান দিলে ধানগুলা খায়া যে যার মতো জায়গা মতন চলে যাইব। আর এই যে মিস্টার হাঁস হাসি সব একখানে, এর মধ্যে দুইটাই ডিম পারতেছে অলরেডি। আর যে এগুলো হয়তো বা মাসখানেক লাগতে পারে ডিম পারতে, বা এক মাস দশ দিন এরকম লাগতে পারে, কেননা আপ ডাউন করে বাচ্চা তুলাইছি তো মুরগির দ্বারা, এই আর কি।